কপালে থাকলে এভাবে আসে। দেখেন লোকটি খালের মধ্যে দিয়ে বোট নিয়ে যাচ্ছিল আর মাছগুলো কিরকম লাফায় লাফায় বোর্ডের মধ্যে উঠতেছে। যদি ভাগ্যে থাকে তাহলে যে কোনো ভাবে আসে, রিজেকে থাকলে অবশ্যই আসবে। আর দেখেন এখানে মানুষগুলো কিভাবে মাছগুলো ধরতেছে। এখানে একটা সাগরের একটা পানি যাচ্ছে, সেখানে কিন্তু অনেকগুলা মাছ। দেখেন আপনি কখনো এরকম দেখছেন কিনা। দেখেন রিজেকে থাকলে কিভাবে না মাছ আসে। আজকে আমি আপনাদেরকে এমন কিছু জিনিস দেখাবো, মাছ দেখাবো যেগুলাতে দেখেন ভাগ্যের উপর কিছু নাই। দেখেন মানুষটা এখানে একটা ছাঁক দিল এবং কতগুলা মাছ উঠছে এখানে। দেখেন এটা কিন্তু সচরাচর হয় না, কিন্তু এখানে দেওয়ার সাথে কতগুলা মাছ দেখছেন। আর এখানে দেখেন এটা কিন্তু একটা ব্রিজ, ব্রিজের নিচে দেখেন কতগুলা মাছ এখানে এক জায়গায়, কেউ ধরতেছে না বা কেউ কিছু করতেছে না। প্রচুর মাছ, অনেকগুলা মাছ এখানে। আর এখানে দেখেন এখানে একটা ঝুড়ির মতো দিয়ে বসে ফেলাইছে, সেখানে দেখেন কতগুলা মাছ ধরে। দেখেন এই যে দেখেন তুলছে, আয় আল্লাহ কতগুলা মাছ একসাথে, কতগুলা মাছ। আর এখানে দেখেন একটু পানি নামতেছে, সেখানে মাছ স্রোতের মধ্যে দিয়ে ঝর্ণার মধ্যে দিয়ে আসতেছে সেরকম, আর লোকেরা মাছ ধরতেছে। দেখেন কত সুন্দর। আর এখানে দেখেন, ওখানে একটু পানি নামতেছে আর ওখানে অনেক মাছ। আর এরা একটা ছাঁক জালের মতো একটা দিয়ে সেটা দিয়ে মাছ ধরতেছে। আপনি কখনো এরকম দেখছেন কিনা জানি না, কত সুন্দর। দেখেন এইভাবে মাছ ধরা আপনি কখনো দেখেছেন কিনা। এরপর দেখেন, হ্যাঁ এবার দেখেন কতগুলো এখানে একটা সাগরের মধ্যে দেখেন এই লাঠি দিয়ে বাড়ি মারে মাছ ধরতেছে। দেখেন কপালে থাকলে কত বড় একটা মাছ ধরছে দেখছেন বাড়ি দিয়ে। এখানে দেখেন সবাই ওদিকে মাছ ধরতেছে, কিন্তু কাদুর মধ্যে এখানে একটা দেখেন বিশাল বড় একটা মাছ পাইছে। সবাই ওদিকে মাছ ধরতেছে, এখানে শুকনা জায়গা কাদার মধ্যে বিশাল বড় মাছ দেখছেন। এখানে দেখেন সাগরের মধ্যে, সাগরের ধারে মাছ আছে, সে কিন্তু ঢিল মেরে মাছ মারার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, পারতেছে না। দেখেন দুইটা কি বড় মাছ দেখছেন, সে কিন্তু হাত দিয়েও ধরতে পারছে না, সে কিন্তু বড় পাথর দিয়ে মারতেছে। তারপর দেখেন অবশেষে কিন্তু একটা মাছ আহত হয়েছে, আর সেটাকে কিন্তু সে ধরবে এবং ধরে নিয়ে চলে যাবে। তো এই যে দেখেন, দেখেন এটা ভাগ্যে থাকলে কত কি হয়। আর হ্যাঁ এইবার দেখেন জেলেরা কত বড় একটা মাছ পাইছে। এত বড় মাছ যদি একটা জালে আটকে তাহলে তো মনটা এমনি খুশি হয়। দেখেন কত বড় মাছ দেখছেন দুইজন। এবার দেখেন কত বড় একটা মাছ স্রোতের মধ্যে সাগরের যে ঢেউয়ের মধ্যে চলে আসছে। এখানে দেখেন কত বড় বড় মাছ দুটা লাঠিতে করে নিয়ে যাচ্ছে। এখানে দেখেন একটা সিলভার কাপের মাছ, এখানে দুইটা বড় বড় মাছ দেখছেন।